হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের নিয়ে যাব জামালপুরের দুরমুটে শাহকামাল পাগলের মেলাতে। আর এই পাগলের মেলাতে বিভিন্ন ধরনের পাগল আপনি দেখতে পারবেন। অনেক রকমের পাগল এই মেলাতে আসে। এটা হচ্ছে পাগলের মেলা। বিভিন্ন ধরনের পাগল নিয়ে এই মেলার আয়োজন করা হয়। এখানে শুধু পাগলরাই থাকে এবং পাগলরাই হচ্ছে এই মেলার পুরাটা ব্যাকআপ করে। তো এই মেলাতে বিভিন্ন ভালো মানুষ আসে, শুধু পাগলই এমনটা নয়, ভালো মানুষ আসে যারা মানত করে কামাল বাবার মাজারে যে বিভিন্ন ধরনের, এটা বর্তমানে কুসংস্কার হিসেবে অনেক সময় গণ্য হয়ে থাকে যে বাবার দরবারে হচ্ছে বিভিন্ন আশা স্বপ্ন পূরণ করার জন্য অনেকে হচ্ছে মানত করে থাকে। আর এই মানত পূরণ করার জন্য তারা বিভিন্ন ধরনের সিন্নি মানসিক করে। সিন্নি মানে খিচুড়ি। আর এই খিচুড়ি দিয়ে হচ্ছে এই পাগলের মেলাতে পাগলদের খাওয়ায় এবং কামাল মাজার এবং মসজিদে তারা দেয়। এখানে হচ্ছে বিভিন্ন ধরনের পাগল আপনি দেখতে পারবেন, মানে এত বেশি পাগল আপনি অন্য কোথাও দেখতে পারবেন, এখানে যা দেখতে পাবেন, মানে অন্য কোনো মেলা বা অন্য কোনো ইয়েতে এত বেশি পাগল আপনি দেখতে পারবেন না। এই মেলাটাই হচ্ছে পুরো পাগলের মেলা। আর এই মেলার কিন্তু এক মাস থাকে, পুরা বৈশাখ মাসের প্রথম থেকে শুরু হয় এবং শেষ পর্যন্ত কিন্তু এই মেলাটা হচ্ছে থাকে। আর এই মেলাতে হচ্ছে ভালো মানুষও অনেক সময় পাগল সেজে হচ্ছে এই মেলাতে থাকে, এই কামালের মাজারে। তো এই মেলাটা বর্তমানে হচ্ছে শুরু হচ্ছে, যেহেতু বৈশাখ মাসে এখন প্রথম দিকে, তাই এই মেলাটার কিন্তু আয়োজন কেবল শুরুর দিকে, তাই এত বেশি জমজমাট হয় নাই। তবুও আপনাদের আমি পুরোটা ঘুরে দেখানোর চেষ্টা করতেছি যে এই মেলার কি কি ধরনের জিনিসপত্র থাকে। এটা হচ্ছে কামালের মাজার। আর এই মাজারের আশপাশে কিন্তু অনেক ধরনের পাগল থাকে। বর্তমানে কিন্তু সেনাবাহিনীর অভিযানের জন্য পাগল কিছুটা কম, মানে রিয়েল পাগল যেগুলো সেগুলোই আছে। আর ছদ্মবেশী অনেক পাগল আছে যারা কিনা এখন বর্তমানে এখনও আসে নাই। তবে মেলা আর মানে মেলা 10 থেকে 15 দিন যখন বৈশাখ মাসের পূরণ যায় তখন হচ্ছে মেলাগুলা জমজমাট হয় এই মেলাটা, পাগলের মেলাটা। তবে এই পাগলের মাজারের আশপাশে দেখেন বিভিন্ন ধরনের পাগল আছে এবং তারা নাচ গান করে অনেক সময়। এই মাজারের আশপাশে কিন্তু পাগলেরা নাচ গান করে এবং এখানে কিন্তু অনেকে মোমবাতি জ্বালায় এবং হচ্ছে বাবার দরবারে মানত পূরণ করার জন্য বিভিন্ন টাকা পয়সা দেয়। আরও অনেকে কি ধরনের আপনারা জিনিস এখানে দেখতে পারবেন। এটা হচ্ছে পুরা পাগল এরিয়া। আর এখানে সব কিছু কিন্তু পাগলই করে থাকে আপনার যাবতীয় কাজ। এগুলা হচ্ছে মোমবাতি, দেখুন কিভাবে জ্বালিয়ে রাখছে মানুষের আশা পূরণ করার জন্য। আর এটা হচ্ছে মাজারের পিছন সাইডে, এখানে কিছু পাগল দেখতে পারবেন। এই যে এই পাগলগুলো এখানে বসে আছে, এরা হচ্ছে রাত্রেবেলা গান বাজনা করে, আর হচ্ছে দিনের বেলা এখন তারা কেউ ঘুমাচ্ছে, কেউ বসে আছে, এরকম। মানে এই মেলাটাই হচ্ছে রাত্রে বেশিরভাগ জমজমাট হয়। তো আমি পরবর্তীতে ভিডিওতে দেখাবো কিভাবে মেলা জমজমাট হয়, সেই ভিডিওটা নিয়ে আসবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।